আউজুবুল্লাহিমিম বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম রহমাতুল্লা আবরকাত আমার তিনই ভাই ও বোনেরা মহান আল্লাহাকের রহমতে আশা করি ভালো আছেন এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন নতুন আপডেট নতুন নতুন বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন দিনকে জানার জন্য দিনের আলো কোরআনের আলো হাদিসের আলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আমি সুন্দর একটি কথা বলবো সেটা হচ্ছে কোন কোন আমল করলে আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে ধনী করে দেবে অভাব দূর করে দেবে সো লেটস স্টার্টুর بسم الله الرحمن الرحيم عالف ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل قبلك وبلا كراتهم يوقنون أولئك لهدى من ربهم ওয়া ওলাইতা হুমুল মুফলিহুন ইন্নাল্লাযীনা কাফুরু ওয়া আলাইহিম আঞ্জারতাহুম আমലം তুঞ্জিরুহুম লা ইউমিনুন আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন জি ব্যক্তির ঘরে যার করে সূরা বাকারাহ পাঠ করা হয় সেই ঘরে আল্লাহ বরকত দেন এটা বরকত মায়ে بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك ويا واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعم عليهم غير <الك يوم> المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم

যদি কোনো ব্যক্তি আল্লাহ আল্লাহ কত বিল্লা পাঠ করে তাহলে তার সত্তরটা অভাব সমস্যা দূর হবে তার মধ্যে একটা হচ্ছে তার ঘরে অভাব প্রবেশ করবে না তার ঘরে অভাব অনটন থাকবে না সত্তরটা সমস্যার মধ্যে একটা সমস্যা এটা আল্লাহ রাসুল সাল্লাহসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদ্দী শক্তি দিয়ে আল্লাহ মাফ করে দেবে আপনার ঘরে অভাব নামক যে রোগটা আছে অভাব সেটা আসবে না রাসুল বা সাল্লাহিসাম বলছেন সুরাফাতে হচ্ছে সকল রোগের ওষুধ সমস্ত রোগের ওষুধ হচ্ছে সুরাতুন ফাতেহা আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আমল করা তাফিক দান করুক আমিন প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল টু ইস্পেড দ্য লাইট অফ ইসলাম টু কম টু ইস্পেড দ্য লাইট অফ ইসলাম ইসলাম ইজ দি কমপ্লিট কোড অফ লাইফ ইনশাআল্লাহ